আসসালামু আলাইকুম, KK Fascination থেকে আজকে একটা গার্মেন্টস আইটেম নিয়ে আসলাম। এটা জারিফা কালেকশন, যে ক্যাটালগে দেয়া আছে জারিফা কালেকশন। এটা কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস, পিওর কটনের উপরে হবে। পিওর কটনের উপরে ডিজিটাল ওয়ার্কের কাজ করা আছে আর এমব্রয়ডারির কাজ করাও আছে। এটা হচ্ছে ফুল জামাটা, জামাটার গলায় এমব্রয়ডারির কাজ করা আছে, সুতার কাজ করা, পিটানো এমব্রয়ডারির কাজ করা, ফুল গলায় কাজ করা পাবেন। ভিতরে আবার ছোট ছোট ফুলের কাজ করাও আছে। থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর আর পিওর কটনের উপরে করা আছে, ফুল বডিতে কাজ করা। এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনেও কাজ করা আছে টিস্যু কাপড়ের উপরে। এগুলা টিস্যু কাপড়ের উপরে কাজ করা। অনেক গর্জিয়াস একটা পার্টি থ্রি পিস, আপনারা যে কোনো পার্টিতে এটি পরে যেতে পারেন, অনেক গর্জিয়াস একটা লুক দিবে। ছোট ছোট এই যে ফুলের কাজ করা আছে, এগুলো টিস্যু কাপড়ের উপরে সুতির এমব্রয়ডারির কাজ করা। অসম্ভব সুন্দর একটা কালেকশন। ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে ফুল বডিতে, গলাটাও সেম কাজ করা পাচ্ছেন, এমব্রয়ডারির কাজ করা। এটা জামাটার ফ্রন্ট পার্ট, ব্যাকপ্যাকটা ফুল ছিটানো প্রিন্টের কাজ করা আছে, ছিটানো ফুলের কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের। পিওর কটনের উপরে পেয়ে যাচ্ছেন। আর হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন সাইড থেকে। এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়ও সেম ছিটানো ফুলের কাজ করা আছে, পিওর। ওড়নাটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের নামাজি একটা ওড়না। ওড়নাটা অসম্ভব সুন্দর, ওড়নার ধারে যে কাজ করা আছে, লেজের ওয়ার্ক করা আছে, সাইডে সুন্দর ডিজাইন করা। দুই সাইডের ওড়নাই পাচ্ছেন, দুই সাইডের ওড়নার দুই সাইডে কাজ করা, অনেক সুন্দর কাজ করা আছে, দেখলেই ভালো লাগে দেখতে। এটা যারা নামাজ পড়েন যে সকল আপুরা, তাদের জন্য কিন্তু অনেক ভালো। এটা পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নায়ও সেম ছিটানো ফুলের কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের। পিওর কটনের উপরে পেয়ে যাচ্ছেন এই অসম্ভব সুন্দর কালেকশনটি। এটি প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন এক কালারের। প্যান্টের কাপড়টাও কিন্তু পিওর কটনের উপরে, অনেক সুন্দর একটা কাপড়। যে কোনো ধরনের ডিজাইন আপনারা ইজিলি করতে পারবেন। সো এই থ্রি পিস কালেকশনটি আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুতই আমাদের পেজে নক করুন। আর আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, অফার প্রাইসে। সাতক্ষীরার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। সাতক্ষীরার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন 75 টাকা অগ্রিম বিকাশে পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। ধন্যবাদ।